একজন প্রশ্ন করেছেন, বৃষ্টির জন্য এত সালাত আদায় হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির জন্য আগে নামাজে দাঁড়ালে নামাজের মধ্যেই বৃষ্টি আসতো, এতে কি বোঝা যায় আল্লাহ আমাদের প্রতি বেশি নারাজ? প্রিয় ভাইয়েরা, এখানে এই বিষয়টি আমাদের কাছে আপেক্ষিক, আমরা একটু মিসকনসেপ্টের মধ্যে আছি। সালাতুল ইস্তিসকা একটি দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কবুল করবেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। আপনি এরকম নয় যে বৃষ্টির জন্য নামাজে দাঁড়ালেন আর বৃষ্টি হয়ে গেল তাহলে আপনার দোয়া কবুল হলো, আর বৃষ্টি না হলে আপনার দোয়া কবুল হলো না, বিষয়টা এরকম নয়। আপনি এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে মোকাইয়িদ করতে পারবেন না যে বৃষ্টি দিলে কবুল হয়েছে, না। আপনি আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি কল্যাণকর বৃষ্টি আমাদের জন্য দান করে দেন। এখন কোন সময় কল্যাণ, কোনটা আমাদের জন্য উপকারী, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্যই না বলছি আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহ আপনি আমাকে কল্যাণকর বৃষ্টি দান করেন। আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আপনি আমাদের জন্য এমন মেঘ দেন যেই মেঘটা আমাদের জন্য কল্যাণকর। এখন কল্যাণের খবর জানে কে? আল্লাহ। এখন বান্দা মনে করতেছে না আমি যখন চাইছি তখনই দেওয়া লাগবে, এটা কিন্তু আমাদের জন্য শর্ত নয় প্রিয় ভাইরা। তবে দোয়া কবুলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটতম হতে হয়, গুনাহ খাতা ছেড়ে দিতে হয়। আমরা মূলত এই সালাতের দ্বারা সুন্নতের একটা আমল করে আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে ফেরত আসি, বাকিটুকু আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে হযরতে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের সময় বৃষ্টি হয় না, আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করছেন। মুসা আলাইহিস সালামকে বলা হয়েছে, তোমার কওমের মধ্যে এমন একজন লোক আছে যার এমন 40 বছরের পাপিষ্ঠ, ও এই নামাজে থাকলে এই দোয়া কবুল হবে না। এখন মুসা আলাইহিস সালাম বলছেন, এই আমাদের বৃষ্টি দরকার আর তুমি এর মধ্যে আসো, তুমি আমাদের থেকে বের হয়ে যাও। ওই লোকটা মাথা নিচু করছে কিন্তু কাউকে বুঝতে দেয় নাই, একজন আরেকজনের মুখের দিকে তাকায়। সে আল্লাহর কাছে বলছে, আল্লাহ 40 বছর গুনাহ করলাম, তুমি কোনোদিন এই গুনাহ কাউকে জানালে না, আর আজকে হাজার হাজার লোকের মধ্যে আমাকে মুসা আলাইহিস সালাম বলছেন বের হয়ে যাও, আমি এমন অপমানিত হয়ে যাব তোমার বান্দা, আল্লাহ আমি তওবা করতেছি, আর গুনাহ করব না। এই কথা বলার সাথে সাথে আর নতুন করে দোয়া করতে হয় নাই, বৃষ্টিতে এলাকা মেখে গেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ কেউ তো বাড়ালোই না, তার আগেই বৃষ্টি কেন? বলে আমার বান্দা আমার কাছে একটা রোনাজারি দিছে, 40 বছর গুনাহ জানালেন না আল্লাহ, আর এখন বের করে আমাকে অপমানিত করে দিবেন, আপনি সাত্তারুল উয়ুব, দোষ গোপন রাখেন, আমি আপনার দিকে ফেরত আসলাম, আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে। তো এই সালাতগুলো আমাদেরকে কি শিখায়? এই সালাতগুলো শিখায় আল্লাহর নারাজি, আল্লাহর গজব, এখান থেকে আমরা দূরে সরে আসি, নিজের পাপ নিজের জায়গায় রাখছি, নিজের গুনাহ নিজের জায়গায় রাখছি। দোকান বন্ধ করার আগে 2 নম্বর মাল বেচতে বেচতে দোকান বন্ধ করে সালাতুল ইস্তিসকায় দাঁড়াইছে, আল্লাহর কাছে বলছে আল্লাহ বৃষ্টি দাও, এসেই আবার 2 নম্বর মাল বিক্রি শুরু করছে। বলেন তো ভাই, এই লোকের থেকে বড় বাটপার আল্লাহ দুনিয়া আছে ভাই?
আল্লাহ তো বাটপার পছন্দ করেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা, নিজেদের ফেরত আসা আমাদের মূল টার্গেট। আল্লাহ আমাদেরকে এই দোয়াগুলি বেশি বেশি করার তৌফিক দান করেন। কিন্তু কখনো এটা ভাবা যাবে না বৃষ্টি হয়েছে মানে ওই দোয়া কবুল, বৃষ্টি হয় নাই মানে ওই দোয়া কবুল নয়। আল্লাহ কার দোয়া কবুল করবেন আমরা জানি না। আল্লাহ যেন আমাদেরকে তার রহমতের বৃষ্টি দ্বারা আল্লাহ বলবেন যেন আমাদের ধরাকে শান্ত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমি ব্যবসা করে অনেক টাকা ঋণ, এখন ঋণ শোধ করার কোনো উপায় পাচ্ছি না। এখন আমার প্রশ্ন হচ্ছে, কিডনি বেচে ঋণ শোধ করা যাবে কিনা, মেহেরবানি করে জানাবেন। মোবাইল নাম্বার সহ দিচ্ছেন উনি। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে আমরা যে ঋণ করি, এই ঋণগুলি আমরা কেন করি? আমি অনেক জায়গায় বলি, ঋণের দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, যেটা উভয় সিজদার মধ্যেও আমরা অনেক সময় বলি, ও গলাবাতির দাইন, আল্লাহ আমাকে ঋণের বোঝা থেকে হেফাজত করো। কিন্তু ওই ঋণের বোঝার থেকে আল্লাহ কেমনে হেফাজত করবে যেইটা আপনি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে নিছেন? আপনি তো ঋণ নিছেন সুদে, আপনি ঋণ নিছেন সুদে, আপনি ঋণ নিছেন, অল্প একটু ভালো ছিলেন মানে না, দুই দোকান হলে আরো লাভ হবে, মার্কেট কিনে ফেললে আরো হবে, জমি সহ কিনে ফেললে আরো হবে। আপনি তো আপনার দুনিয়াবি চোখ বড় হয়ে আপনি ঋণ বাড়াইছেন, আপনার পেটের ক্ষুধার জন্য ঋণ বাড়ান নাই। তো যেই ক্ষুধা আপনার পেটের না চোখের, যেই ক্ষুধা শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহ দ্রোহী সুদের, ওই ঋণ আপনি কেমন করে আল্লাহর কাছে খালি দোয়া করলে আপনার মওকুফ হয়? আল্লাহ সবই মওকুফ করতে পারেন, কিন্তু একটু বিবেচনা করেন, আল্লাহ দ্রোহী আমরা। দ্বিতীয় কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা, নিজের শরীরের কোনো অর্গান, এটার মালিক আমরা নয়। মানব শরীরের কোনো কিছু বিক্রি করা না জায়েজ এবং হারাম। এমনকি আপনি রক্তও বিক্রি করতে পারবেন না, রক্ত ডোনেশন করা যায়, দান করা যায়। এই হিসাবে কিডনি কেনা বেচা হারাম, নিষিদ্ধ। আপনি কখনো এটা কল্পনার মধ্যেও আনতে পারবেন না যে আপনি আপনার কিডনি বিক্রি করে এই কাজ করবেন, তাহলে আপনি ডবল অপরাধী হবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আপনি সুবিবেচনা করে কিভাবে ঋণ কমানো যায়, কোনো পার্ট প্রয়োজনে বিক্রি করে দেন, যে কেবল আপনার সংসার চলে, পরিবার চলে, এইটুকুর মধ্যে ব্যবসা ফোকাস করেন, ডান বাম এত বিস্তৃত করেন না, আর আল্লাহর কাছে বারবার দোয়া করেন, আল্লাহ আপনাকে উদ্ধার করার ব্যবস্থা করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। কিন্তু কিডনি, শরীরের চোখ অথবা কোনো অর্গান, এগুলো বিক্রি করা সম্পূর্ণ হারাম, এটা বিক্রি করা যাবে না। এমনকি মহিলারা অনেক সময় বিভিন্ন পণ্যের বিনিময়ে তার চুল অনেক বড় হয়ে গেছে, মাথার চুলের সামনে কেটে রাখে, ওই চুলের বিনিময়ে হাঁড়ি পাতিল অমুক তুমুক কিনে, এটা হারাম, কখনো আপনি এটা বিক্রি করতে পারবেন, এটা ফেলে দিবেন, পুড়াই দিবেন, পুঁতে দিবেন, কিন্তু চুল পর্যন্ত বিক্রি করা যাবে না। আশা করি আপনার উত্তর পেয়েছেন। বাংলাদেশে 68,000 নারীকে ভারতের যৌনপল্লীতে বিক্রি করা হয়েছে, এরকম কোনো একটা খবর এসেছে। এ বিষয়ে সমাজে আমাদের দায়িত্ব কি হবে, সমাজ সচেতনের জন্য আমাদেরকে কিছু বলবেন। প্রিয় ভাইয়েরা, আমরা ছোটবেলার থেকে যখনই কেউ হারায় যেত, কিডন্যাপ হয়ে যেত, আমরা ছোটবেলায় বলতাম না ছেলে ধরা, শুনছেন না আপনারা? একটা আতঙ্ক ছিল আমাদের মধ্যে, মানুষ হারাই যেত, আতঙ্ক ছিল আমাদের মধ্যে। আজকে এইগুলা রিপোর্ট 100% হয়তো সংখ্যার দিক দিয়ে প্রুফ না হলেও এইগুলো আজকে বাংলাদেশে বাস্তবতা। ইন্ডিয়ার বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জায়গা, বিভিন্ন যৌনপল্লীতে এই মানুষগুলাকে ধরে ধরে বিক্রি করে দেওয়া হয়। সেখানে তাদের এক কঠিন মর্মদন্ত তাদের জীবনযাপন করা হয়। এই জন্য বলবো যে আমাদের যারা পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, এইগুলাতে আমাদের সচেতন হতে হবে। আমি অনেক কথা বলি মাঝে মাঝে, যেইগুলা কথা হয়তো আমাদের প্রশাসনরা অনেক সময় গায়ে নিয়ে নিতে পারেন। আমি মাঝে মাঝে বলি, উত্তরবঙ্গে যেগুলো ট্রেন আছে ভাই, ওই ট্রেনগুলি ওই হিলি বর্ডার থেকে শুরু করে খুলনা পর্যন্ত যায়। হিলির থেকে পার হওয়ার পরে জয়পুরহাটে এসে বিডিআর বিজিবি চেক করে, সান্তাহারে আসার পরে বাহিনীর লোক চেক করে, অমুক জায়গায় পরে রেলওয়ে পুলিশ চেক করে, তুমুক জায়গায় এসবির লোক চেক করে, খুলনা পর্যন্ত চেক হয় আর মাল বের হয়। আমার জিজ্ঞাসা ভাই, যে এই মালগুলাকে ট্রেনের ভিতর উৎপাদন হয়? ট্রেনের ভিতর উৎপাদন হয়? এগুলো বর্ডার দিয়ে আসে স্মাগলিং হয়ে। তা আপনি যদি বর্ডারটা ঠিক করে দেন তাহলেই তো আপনার আর বাইরে ট্রেনের মধ্যে এত চেক করা লাগে না। বর্ডার ঠিক করবে না, কিন্তু ট্রেনের মধ্যে ঘন্টায় ঘন্টায় চেক করবে। বাস্তবতা হচ্ছে এরকম। আমাদের বর্ডার, আমাদের এইগুলো যদি সিকিউর হতো, এরা যদি আমানতদারিতার সাথে থাকতো, তাহলে এই মানুষগুলো পাচার হয় কেমন করে? আমাদের বাহিনীর কোনো অভাব আছে নাকি? আমাদের আনসার, গ্রাম পুলিশ থেকে শুরু করে বিজিবি, সেনাবাহিনী, আমাদের জন্য বিমান বাহিনী, নৌবাহিনী, আমাদের বর্ডার গার্ড, কোস্ট গার্ড, আমাদের বাহিনীর অভাব নাই। তাহলে যখন বাংলাদেশ থেকে এরকম কেউ বাহিরে যাবে আর ধরা পড়বে, সবার আগে দায়বদ্ধতা আসবে। এইগুলা বাহিনীর যারা দেখার দায়িত্ব ছিল, তোমার চোখ ফাঁকি দিয়ে কেমনে গেল, তোমাকে আগে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, ঠিক কিনা? তাদের কাছে যদি ঠিকঠাক মতো 5টা জবাবদিহিতা ঠিক করা যায়, আতঙ্কে তারা তখন ঠিক করে ফেলবে। আর যারা এগুলা করে, আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের নারী, তাদের ইজ্জতের অনেক দাম, এগুলো আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদেরকে সমাজ সচেতন হিসাবে এটার পক্ষে কাজ করতে হবে। এখানে দলমত কেউ নাই। আমার দেশের মানুষ, আমাদের মা বোনেরা, তাদের ইজ্জতহানি যদি হয়, আল্লাহ এখান থেকে তাদেরকে রক্ষা করুন। এই বিবেচনায় আমাদেরকে উত্তম পদক্ষেপ নিয়ে এইগুলা দুষ্কৃতি এবং এই কার্যক্রম থেকে আমাদের দেশকে যেন হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। শায়েখ আহমদুল্লাহ বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়লেন। কোন নামধারী আলেম বললেন উনি নাকি আবহাওয়ার বার্তা শুনে বৃষ্টির প্রার্থনার নামাজ পড়েছেন এবং হাত তুলে মোনাজাত করাকে নিয়ে অনেকভাবে ট্রল করেছেন, এ বিষয়ে যদি কিছু বলতেন। প্রিয় ভাইয়েরা, ওলামায়ে কেরামের দায়িত্ব কি? ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে সমাজকে সচেতন করা, মানুষকে সচেতন করা। শায়েখ আহমদুল্লাহ খালি বৃষ্টির জন্য নামাজ পড়ে নাই। শায়েখ আহমদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন বিগত 3 বছরে বাংলাদেশে 5 লক্ষ ফলজ গাছের চারাও লাগাইছে।
কারা লাগাইছে খোঁজ নিয়ে দেখেন। বাংলাদেশে যারা চারা লাগায় তাদের সাথে শায়েখ আহমদুল্লাহর কাজের পার্থক্য আছে। গাছ দিয়ে দিলাম, লাগালে লাগা, না লাগালে লাগা, আমি খালি গণ্যর মধ্যে আনলাম, হিসাবের মধ্যে আনলাম। জি না, আমরা গাছওয়ালাকে সিলেক্ট করি, গাছওয়ালার তথ্য থাকে, ওই গাছওয়ালার সাথে যোগাযোগ থাকে, গাছটা লাগালেন, বড় হলো কিনা, গরু ছাগলকে খাওয়াই দিলেন কিনা। আলহামদুলিল্লাহ 5 লক্ষ গাছের মধ্যে 8 থেকে 9% গাছ যেটা মরে গেছে বা হয় নাই, বাকি সব গাছগুলা বড় হয়েছে। সুতরাং শায়েখ আহমদুল্লাহর বৃষ্টির আবহাওয়া দেখে শায়েখ আহমদুল্লাহ নামাজ পড়ে, এরকম অসভ্য যেই বক্তা কথা বলবে ওটার বিবেক এবং অন্তর দুটাই মরে গেছে, নচেত এইরকম বাজে কথা সে অন্তত বলতে পারে না। এটা তো বলবে নাস্তিক্যবাদী লোকেরা, এটা তো বলবে শাহবাগীরা, এটা তো বলবে ইসলাম বিদ্বেষীরা, যদিও এরকম কিছু নয়, কিন্তু তারা বললে তাও মানে যে, কিন্তু যখন কোন আলেম এই কথা বলে তখন বুঝতে হবে ওর অন্তরটা মরে গেছে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, এই সুন্নাতটা জিন্দা করছেন শায়েখ আহমদুল্লাহ সমসাময়িক আমলে বাংলাদেশে। বাংলাদেশে এখন সব জায়গায় এই আমলটা হচ্ছে। এটা যে একটা আমল, এটা অনেকেই জানতো না। দুনিয়ায় 70 বছরে বহু নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকার নামাজ জীবনে পড়ে নাই, কিন্তু নতুন করে এটা আমরা পড়তেছি, আল্লাহর কাছে তওবা করতেছি, আল্লাহর কাছে কল্যাণের দোয়া করতেছি। এত মানুষের কল্যাণের দোয়া আল্লাহ ব্যর্থ করবেন না। অন্তত আমাদের আমল নামার মধ্যে একটা সুন্নত জিন্দা করার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আর যারা এরকম কথা বলেন আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদেরকেও হেদায়েত দান করেন, তাদের এই সকল বাজে কথার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। হাত তুলে দোয়া, আল্লাহ রসুল যে কাজ যেখানে যেভাবে করেছেন সেটা করার নাম সুন্নাত। আপনি কোন জায়গার কিয়াস কোন জায়গায় লাগান, আপনি উল্টাপাল্টা কিয়াস করেন কেন? আপনি যদি যুক্তি দিয়ে চলেন তা আপনি যুক্তি দিয়ে তো আমার সাথে আপনি 3 মিনিট টিকতে পারবেন না। নামাজ পড়াচ্ছে ভালো আমল কিচ্ছু নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাসুম ছিলেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা যে আদুল ছিলেন, তাহলে তাদের আমল নামার সাথে আমাদের আমল নামার হিসাবই চলবে না। আজকের জুম্মার নামাজ 2 রাকাত, প্রত্যেক রাকাতে 2টা করে সিজদা দেয়, প্রতি রাকাতে একটা করে রুকু দেয়। জিজ্ঞাসা করবো সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? কথা বলেন, সিজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? তা আমরা আজকে জোহরের নামাজে গুনাহগার, আল্লাহ খাতাকার, আমরা জোহরের নামাজে 4টা সিজদা দেবো, ভালো না খারাপ? দিবেন আপনারা? কেন দিবেন না? আপনারা এনে বললেন একটু আগে সিজদা দেওয়া ভালো কাজ, নবীজির গুনাহ ছিল না, সাহাবায়ে কেরাম মাসুম, সাহাবায়ে কেরাম আদুল ছিলেন, আপনি 4 সিজদা কেন দিবেন না? বলবেন না, নবী যেভাবে করছে ওইভাবে করা লাগবে, আবেগ দেখানো যাবে না। আপনি এই জায়গায় সিজদা হাজার ভালো হওয়ার পরেও আপনি আবেগ দেখায় 4 সিজদা দেন না, তো নবী কোন জায়গায় সম্মিলিত মোনাজাত লাগবে, কোন জায়গায় লাগবে না, ওটা দেখাই দিয়ে যান নাই। এখন সালাতুল ইস্তিসকার দোয়া আছে, আপনি সেইটাকে আবার ফরজ নামাজের পরে সেট করেন, অমুক নামাজের পরে সেট করেন। এটা হচ্ছে যাদের মাথার মধ্যে আকল নাই, দিন বোঝে না, খালি আবেগ দিয়ে হই হই করে, এটা হচ্ছে তাদের কথা। যারা দিন ইসলাম বোঝে তারা এরকম কথা বলবে না, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শায়েখ আহমদুল্লাহর মতো এরকম আরো আহমদুল্লাহ আমাদের দেশে দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। সর্বশেষ এবার বোরকা ও নেকাব নিষিদ্ধ করলো চট্টগ্রাম চক্ষু হাসপাতাল, এ বিষয়ে যদি কিছু বলতেন। প্রিয় ভাইয়েরা, আমরা বারবার বলেছি কিছু শয়তানের প্রেতাত্মা এইগুলো আমাদের অনেক প্রতিষ্ঠানের মধ্যে বাংলাদেশে ঢুকেছে, কিন্তু আমরা বিশ্বাস করি তৌহিদি জনতা যতদিন পর্যন্ত ইমানের তাহজিব তামাদ্দুন নিয়ে হৃদয়ের মধ্যে থাকবে, বাংলার জমিনে জুমার খুতবা এবং খুতবার মঞ্চের থেকে কথাবার্তা চলবে, আমাদের যতদিন পর্যন্ত ইমান ইসলামের মহব্বত থাকবে ইনশাল্লাহ এই সকল পায়তারাবাজদের পায়তারা ইনশাল্লাহ বাংলাদেশে বা ইনশাআল্লাহ বাংলাদেশে বাস্তবায়িত হবে না। যারা এরকম কাজ করতেছে তাদেরকে আমরা বলবো আল্লাহর ওয়াস্তে একটু বিবেক জাগ্রত করেন, আল্লাহর ওয়াস্তে একটু মাথা খাটান। আপনি কেন এইগুলা নিয়ে কথাবার্তা বলেন? ইসলাম যে পোশাকের ড্রেস কোড দিছে, একটা নারী কোন পোশাক পরবে, কোন জায়গায় কোন পোশাক পরবে, এটা তো আল্লাহ নির্ধারণ করে দিছে। আল্লাহ নির্ধারিত বিধানের উপরে আপনি আপনার ইনস্টিটিউটের বিধানকে কেমন করে চাপাই দিতে চান, এটা তো আপনার জন্য বাস্তবতা নয়। আমি আমার একটা ছোট্ট অভিজ্ঞতা বলি। কিছুদিন আগে আমি এয়ারলাইন্সের নাম বলবো না, যে কোনো একটা এয়ারলাইন্সে আমি যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টের অধিকাংশ মানুষ আমাদেরকে অনেক সম্মান করে, অনেক একদম ভিভিআইপি মর্যাদা দিয়ে আমাদেরকে নিয়ে যায়। ওই দিন দেখলাম এক তেরা আমাকে বলতেছে টুপি খোলেন, চেক করবে টুপি খোলেন। আমি বললাম মানে টুপি খুলবো মানে? তোমার হাতের মধ্যে মেটাল ডিটেক্টর আছে, তুমি তোমার হাতের পকেটের যা কিছু বের করতে বলে বলছি টুপি খুলবো মানে? আমি ডাইরেক্ট বলছি আমার যদি টুপি খুলতে হয় তাহলে কিন্তু আমার পায়জামাও খুলে তোমার সামনে যাব আমি। তো পাশের থেকে একজন বলছে হুজুর আপনি এরকম কথা বলতেছেন, আপনি এরকম কথা বললে কেন? আমি বললাম ভাই কথাটা শুনতে খারাপ, কিন্তু বাস্তবতা হচ্ছে এই টুপি আমার পোশাক, পায়জামাও আমার পোশাক, জুব্বা আমার পোশাক। আমার জুব্বা যদি খোলার নিয়ম হয় আমি টুপিও খুলবো, তা আপনি আমার টুপি খালি খুলতে বলেন কেন? আপনার কি ধারণা টুপির ভিতর কি আছে সেটা মেটাল ডিটেক্টরে ধরে না? টুপি খুলতে বলে কেন? টুপি খুলতে বলা মানে ওর অন্তরের মধ্যে সমস্যা। নাম তার বুকের দিকে তাকায় দেখি হ্যাঁ যা ধারণা করছিলাম তাই। এখন সব জায়গায় নাম দিয়ে এটা হয় না, কতক জায়গায় এরকম প্রেতাত্মারা ঢুকেছে, বোরখা তাদের কাছে খারাপ লাগে, নিকাব তাদের কাছে খারাপ লাগে। মুসলমানের দেশে, মুসলমানের প্রতিষ্ঠানে, মুসলমানের ইনস্টিটিউটে মুসলমানের কন্যারা কোন ড্রেস পরে যাবে ওটা স্কুল নির্ধারণ করবে না, আমার আল্লাহর নির্ধারিত দেশে তারা পোশাক পরে যাবে, ঠিক কিনা? তুমি বোরখার কালার বলে দিতে পারো, কিন্তু বোরখা পরবে কি পরবে না এটা বলতে পারো না। আমি চট্টগ্রামের এই প্রতিষ্ঠানকে সাবধান করে বলে দিতে চাই, দ্রুত তওবা করে ইশতেহার দিয়ে প্রজ্ঞাপন দিয়ে আপনাদের কথা প্রত্যাহার করেন, নচেত আপনাদের বিপক্ষে কিভাবে অবস্থান নিতে হয় পুরা দেশবাসীকে আপনার প্রতিষ্ঠানের সামনে দাঁড় করাবো। সিদ্ধান্ত প্রত্যাহার করার আগ পর্যন্ত আপনার প্রতিষ্ঠানের তালা খুলতে পারবেন না। আপনারা অনেক সোজা আঙ্গুল দেখছেন, বাঁকা আঙ্গুল দেখেন নাই। আমাদের সময় আসতেছে সামনে কিছু বাঁকা আঙ্গুল দেখানোর। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বল আল্লাহুম্মা আমিন। এই সকল ষড়যন্ত্রকারী বিপক্ষে কথা বলবেন, সোচ্চার থাকবেন। এটা আমাদের ইমানের প্রশ্ন, এটা কোনো দেশজ প্রশ্ন নয়, এটা কোনো ভাওতাবাদী নয়, এটা মুসলমানদের ইমানের দাবি। ইমানের দাবিতে মুসলমান কোনো স্যাক্রিফাইস করতে পারে না, ঠিক কিনা? প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠানে আমার মেয়েরা পড়বে না, আমার লোকেরা যাবে না, কিন্তু পড়তে হলে ইসলামের এই নিয়ম কানুন মেনে চলতে হবে। পড়বে না এই কথা বলারও সময় নাই, পড়বে, আল্লাহর দেওয়া ড্রেস কোডের নিয়ম মেনে পড়বে। আমার দেওয়া টাকায়, আমার ট্যাক্সের, আমার চালানের টাকায় তুমি চলবা, আর আমার বোন, আমার মা, আমার খালা, আমার চাস্তো বোনেরা, আমার ভাই বোনেরা সেখানে পড়বে তোমাদের ইচ্ছা মতো না। আল্লাহর দেওয়া ড্রেস কোড অনুযায়ী পড়তে হবে। তুমি বোরকার কালার নির্ধারণ করো, কিন্তু বোরকা পরবে কি পরবে না এটা নির্ধারণ করার অধিকার তোমার নাই। কথা সাফ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।